তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তো এই পর্বটা হচ্ছে তোমাদের 1.2 এর 15 নম্বর অঙ্কটি। তো 15 নম্বর অঙ্কটি আমরা সমাধান দেখবো। দেখো, তো 15 নম্বর অঙ্কটিতে আমাদের বলা আছে এরকম 56,708 জন সৈন্য থেকে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমাদের একটা সৈন্য সংখ্যা দিয়ে আছে, বলে যে এই সৈন্য সংখ্যা থেকে কতজন সরিয়ে রাখলে অথবা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো আমাদের কতজন সরিয়ে রাখলে বা কতজন যোগ করলে বর্গাকারে সাজানো যাবে এই টাইপের প্রশ্ন আসলে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করতাম। তো এই সংখ্যাটাকে আমরা আগে একটু ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করে দেখি। তো আমরা লিখতে পারি এরকম 15 নম্বর সমাধান। দেখো দেওয়া আছে শিক্ষার্থী সংখ্যা 56,728 জন। তো আমরা এই সংখ্যাটাকে বর্গমূল করব 56,728। তো আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করার জন্য পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বাম থেকে ডানে এরকম, সরি ডান থেকে বামে এক জোড়া এক জোড়া করে মিলাই, একটু ভুল হয়ে গেছে। 56,728, এই যে এই এক জোড়া, এই এক জোড়া, দেন এই এক জোড়া, তো এক শূন্য দিয়ে জোড়াটা মিলালাম। দেন আমরা হচ্ছে যেটা করি, প্রথম জোড়াটার মধ্যে হচ্ছে আমরা ভাগ দিই। তো প্রথম জোড়াটা হচ্ছে আমাদের 05, ওটা যদি পূর্ণবর্গ হয় তার বর্গমূল এই পাশে বসে, না হয় তার পূর্ববর্তী সংখ্যার বর্গমূলটা আমরা এই পাশে বসাই। তো 05-এর পূর্ববর্তী বর্গমূল হচ্ছে আমাদের 4, তো আর 4-এর বর্গমূল হচ্ছে আমাদের 2। তো আমরা এবার 5 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে আর 1 থাকে, দেন আরেক জোড়া নামালাম 6 7, এক জোড়া নামালাম 6 7। এরপর হচ্ছে আমাদের এই 167 এটাকে একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। সেই সংখ্যাটা হচ্ছে আমরা যেভাবে নির্ণয় করি সেটা হচ্ছে এরকম, এই পাশে ইতিমধ্যে আমাদের ভাগফলে যে সংখ্যাটা আসবে তার ডাবল আনতে হবে, তাহলে 2 ডাবল হচ্ছে আমাদের 4। এরপর হচ্ছে 4-এর মধ্যে আমরা এভাবে 4-এর পরে 1 2 3 এভাবে বিভিন্ন সংখ্যা বসাই। যেমন আমরা 4-এর পাশে যদি 3 বসাই, 3 দ্বারা যদি গুণ করে দেখো 3 তিরিকে 9, 3 4 12, 129, 167-র কাছাকাছি। তো আমরা 4-এর পরে হচ্ছে আবার এই যে 4 পাশে যদি 4 বসাই, এখানে যদি 4 বসাই এবং 4 দ্বারা যদি গুণ করি কত হয় দেখো, 4 বসাল 4 4 4 16, 6 হাত আছে 1, 4 4 16, 1 17, 176। তো আমাদের মানটা আছে 167, আমাদের 176 নেই, সেজন্য আমরা হচ্ছে 3 বসালে এই সংখ্যাটা নিতে পারবো। 3 বসালে 3 দ্বারা গুণ করলে 129। তো আমরা এই 3টা এখানে বসাই দিই এবং 3 দ্বারা গুণ করলে 129। যেহেতু 3 দ্বারা ভাগ গেছে, সেই 3টা ফাইনাল হচ্ছে আমাদের ভাগফলে বসাই দিতে হবে এরকম 3। দেন 167 থেকে আমরা 129 বিয়োগ করবো, বিয়োগ করলে কত হয় দেখো 8 5, 5 থেকে 2 বিয়োগ করলে 3, দেন 38। এবার হচ্ছে আমরা পরের জোড়াটা নামাবো 28 এই, দেন এরপর হচ্ছে আমাদের 23। এরপর হচ্ছে আমরা এই সংখ্যাটিকে একটা সংখ্যা দিয়ে ভাগ করবো, সেই সংখ্যাটা কীভাবে পাবো, ইতিমধ্যে ভাগফলে যে সংখ্যাটা আমরা পেয়েছি তার ডাবল এই পাশে নিয়ে আসতে হবে। তাহলে 23-এর ডাবল কত, 23-এর ডাবল হচ্ছে আমাদের 46। তাহলে 46 নিয়ে আসলাম। 46 নিয়ে আসার পর হচ্ছে আমরা 46-এর পাশে বিভিন্ন সংখ্যা বসিয়ে দেখব কোন সংখ্যা দিয়ে ভাগ যায়। যেমন আমরা এটা হচ্ছে 3828, তো 46-এর পাশে যদি আমরা কত বসাই, 8 বসাই, 8 বসানোর পর যদি 8 দ্বারা গুণ করি, 8 8 64, 4 হাতে আছে 6, দেন 6 8 48, 48 আর 6 54, দেন 54 4 হাত আছে 5, 4 8 32, 32 আর 5 37, 3000 কত, 3744। আমরা যদি 8 দ্বারা গুণ করি 3700 প্রায় কাছাকাছি চলে আসছে। তারপর আমরা যদি আরও আমাদের 3828 আছে, তো আমরা আরও বড় যায় কিনা দেখবো। তো আমরা 46-এর পাশে যদি 9 নিয়ে থাকি, দেন 9 দ্বারা যদি গুণ করি কত হয় দেখো, 9 9 81, তো 9 9 81 হলে 1 হাতে 8, 6 9 54, 54 আর 8 যদি যোগ করি তাহলে 62 হয়, 62 2 হাত আছে 6, দেন 4 9 36, 36 আর 6 দেন 42, তাহলে 4221 এরকম সামথিং চলে আসে আমাদের। তো আমাদের আছে 3828 অর্থাৎ 3828। তো আমরা 9 নিলে অনেক বড় হয়ে যাবে, সেজন্য এটা নেওয়া যাবে না, তো আমরা 8 দিয়ে নিব। এই যে 8 দিয়ে নিলে আমাদের কত আছে 3744। তাহলে আমরা যদি এই জায়গায় 8 বসাই, দেন এখানে মান আসবে আমার 3744। যেহেতু 8 দ্বারা গেছে, এটা একটা ভ্যালিড মান, এই মানটা আমাদের এখানে বসাই দিতে হবে। আবার ফাইনালি ভাগ করলে যেহেতু এটা আমাদের আলটিমেটলি বর্গমূল আসবে। দেন এখান থেকে যদি বিয়োগ করে 4 হয় 12, 12 থেকে 4 বিয়োগ করলে আর 8 0 0, ওকে। তাহলে এবার দেখো তো আমরা এই যে 56,728 এই সংখ্যাটাকে যখন আমরা বর্গমূল করি, বর্গমূল করে দেখা যাচ্ছে 238 বর্গমূল আসছে এবং 84 হচ্ছে আমাদের কি আসছে, অবশিষ্ট রয়ে গেছে। তাহলে আমরা এবার একটু খেয়াল করো আমাদের প্রশ্ন আসলে কি ছিল দেখো, আমাদের প্রশ্ন ছিল যেরকম কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো এখানে দুটো প্রশ্ন, একটা হচ্ছে সরিয়ে রাখলে, একটা হচ্ছে কতজন যোগ করলে। তো আমরা এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করার পর ভাগশেষ যেটা থাকে এটাকে যদি আমরা সরিয়ে দিই, এই 84 সংখ্যাটা যদি আমাদের না থাকতো তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা আমাদের হয়ে যেত। তখন আমরা বলি যে এরকম 84 সংখ্যা অর্থাৎ 84 জন সৈন্য না থাকলে এক্ষেত্রে শিক্ষার্থীর সংখ্যা বলি, সরি এখানে আমি একটু বলি শিক্ষার্থীর সংখ্যা লিখছি, এটা হচ্ছে শূন্য সংখ্যা। তো এক্ষেত্রে সৈন্য সংখ্যাগুলো কি হতো, বর্গাকারে সাজানো যেত। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 84 অবশিষ্ট থাকায় সৈন্য সংখ্যা বর্গাকারে সাজানো যাবে না, তাই 84 জন সৈন্য সরিয়ে রাখলে অবশিষ্ট সৈন্য সংখ্যাকে বর্গাকারে কি যাবে, সাজানো যাবে। অবশিষ্ট সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে। এটা আমাদের একটার আনসার। তো আমাদের বলেছিল কতজন সরিয়ে রাখলে, এরপর আবার বলা হচ্ছে কতজন যোগ করলে। আমরা তো দুভাবে আসলে বর্গ সংখ্যা যোগ ইয়া করতে পারি, বর্গ বানাতে পারি। তাহলে কিন্তু 84 না হয়ে এই জায়গায় যদি এরকম হতো 56,728 না সংখ্যাটা যদি আরেকটু বড় হতো, তো আরেকটু বড় হলে 84 না আসে আমাদের হয়তো তাদের পরবর্তী সংখ্যাটা আসতে পারতো 238 না 239 40 এভাবে আসতে পারতো। বাট আমাদের ক্ষুদ্রতম বলাতে তাহলে 238 না হয়ে 239 হবে আর কি। তো এই ক্ষেত্রে আমাদের আরও কিছু শূন্য যদি থাকতো তাহলে এটা পূর্ণবর্গ হলেও হতে পারতো। সেই জন্য আমাদের আর কতজন শূন্য থাকলে পূর্ণবর্গ সংখ্যা হবে, এটার আনসার হবে এটা। আমাদের একটা আনসার, অর্থাৎ এখানে দুটো আনসার শেষ ছিল, একটা আনসার শেষ। আবার লিখবো যে আবার ক্ষুদ্রতম একটি সংখ্যা, ক্ষুদ্রতম সৈন্য সংখ্যা যোগ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে, সাজানো যাবে। তো এখানে একটু খেয়াল করো, যেহেতু আমরা ক্ষুদ্রতম সংখ্যা বলছি সেজন্য আমরা চাইলে অনেক ধরনের সংখ্যা যোগ করেই এটাকে পূর্ণবর্গ সংখ্যা বানাতে পারি। তবে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলেই যাতে এটা পূর্ণবর্গ হয়, তখন হবে যে এই যে 238 না হয়ে এটা 238 না হয়ে 239 হবে, যেহেতু ক্ষুদ্রতম বলছে। যদি আমাদের বলতো যে কোনো সংখ্যা, তখন আমরা 238 না হয়ে এটা 239 বা 240, 41, 42 এভাবে ইচ্ছা মতো বানাতে পারতাম। যেহেতু সবচেয়ে ক্ষুদ্রতম সেজন্য আমরা হচ্ছে তার পরবর্তী বর্গ সংখ্যাটা পাবো। তো আমরা লিখতেছি দেখো, ক্ষুদ্রতম সৈন্য সংখ্যা যোগ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, তখন বর্গমূল হবে, এখন আসছে 238, তখন আর একটু বের হবে যে আমাদের 1 239, তখন বর্গমূল হবে কত? 239। এখন বর্গমূল 239 হওয়ার জন্য আমাদের সৈন্য সংখ্যা কত হওয়া লাগবে? সেটা অবশ্যই এই সংখ্যার চেয়ে বেশি, সেটা কত সেটা একটু আমরা দেখি। তাহলে সৈন্য সংখ্যা কতটুকু বাড়াতে হবে দেখো, সুতরাং সৈন্য বাড়াতে হবে, সৈন্য বাড়াতে হবে, আমাদের সৈন্য লাগবে 239 স্কোয়ার, সেটা থেকে আগেরটা যদি বাদ দিয়ে দিই, অর্থাৎ 56,728 যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে আমাদের আরও সৈন্য লাগবে কত দেখো, 239, এটাকে যদি আমরা কি করি বর্গ করি, এটা মান আসবে 57,121 মাইনাস 56,728, দেন এখান থেকে বিয়োগ করলে আমাদের মান আসবে 393। তাহলে দেখো সৈন্য বাড়াতে হবে 393 জন, যাতে করে 239 বর্গমূলটা আমাদের আসে। এখন যেহেতু সম্পূর্ণ পূর্ণবর্গ আসে নাই, তাহলে খেয়াল করো আমি পুরো অঙ্কটা আবার একটু রিভাইজ দিচ্ছি তোমাদের। আমাদের সৈন্য সংখ্যা, এটা সৈন্য সংখ্যা হবে, সৈন্য সংখ্যা হচ্ছে এতজন 56,728, যেহেতু কতজন সরিয়ে রাখলে বা যোগ করবে বলছে, সেজন্য আমরা বাক প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করলাম। তো বাক প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করে দেখতে পেলাম বর্গমূল আসে 238 এবং 84 জন আরো অবশিষ্ট আছে। তোর কতজন সরিয়ে রাখলে, এই নিচের এই 84 জন সরিয়ে রাখলে এটা বর্গ করে সাজানো যাবে। লিখলাম 84 অবশিষ্ট থাকে সৈন্য সংখ্যা বর্গ করে সাজানো যাবে না, তাই 84 জন সৈন্য সরিয়ে রাখলে অবশিষ্ট সৈন্য সংখ্যাকে বর্গ করে সাজানো যাবে। তাহলে এটা একটার আনসার গেল আমাদের। এরপর হচ্ছে আমাদের যদি আরো বাড়াতে চাই, এটা যদি আরো একটু সৈন্য সংখ্যা বাড়ায় তাহলে এটা 238 না হয়ে পরবর্তী সংখ্যাটা হবে 239, যেহেতু ক্ষুদ্রতম বলছে। তাহলে আমরা লিখতে পারি আবার ক্ষুদ্রতম সৈন্য সংখ্যা যোগ করলে সৈন্য সংখ্যা বর্গাকারে সাজানো যাবে, তখন বর্গমূল হবে কত 238-এর পরের সংখ্যাটা তো 238 যোগ 1 239। এবার আমরা লিখলাম দেখো সৈন্য সংখ্যা বাড়াতে হবে, সুতরাং সৈন্য সংখ্যা বাড়াতে হবে 239 হোল স্কয়ার মাইনাস আগের সৈন্য সংখ্যাটা 56,728, দেন এটা হচ্ছে 57,121 থেকে 56,728 বিয়োগ করলে আর 393 জন। তাহলে সর্বোপরি আমরা একটা লাইনে আনসারটা দিতে পারি, সেটা হচ্ছে এরকম। সুতরাং 84 জন সৈন্য সরিয়ে রাখলে, 84 জন সৈন্য সরিয়ে রাখলে বা 393 জন সৈন্য যোগ করলে, অর্থাৎ দু ধরনের আনসার আমাদের হতে পারে, 84 জন সৈন্য সরিয়ে রাখলে বা 393 জন সৈন্য যোগ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে, সাজানো যাবে। এটাই আমাদের আনসার।